One two three. বাবা কি শক্ত,
দেখ এই দেখ,
কি অবস্থা, ইস ইস,
ইস,
হাতে নিয়ে দেখাচ্ছে, ছি ছি ছি। ইস,
এটা কিসের আওয়াজ?
কি আসছে, তুমি তুলে তুলে দিচ্ছ কেন?
নে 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 তাড়াতাড়ি নে, হয়ে গেছে প্রায়।
তো পাচ্ছি না আমি। শাশুড়ির মনে কি বলবো, যত করে দিচ্ছে তাও হয় না।
হিংসা, বউদের প্রতি আমি হিংসা করি তাই তো?
হ্যাঁ সেটাই।
একটা করে কেন খাতে হবে, একটা করে কেঁচো খাতে হবে, একটা করে কেঁচো খাতে হবে তো।
আবার ওখানে ফরমাইশ করছে তাড়াতাড়ি। সত্যি বাবা, ও অনেক ছোটটাই বেটার।
এই ও হবে না, পড়ে যাবে। এইরকম করে আগে দিতে হবে। এই
দেখো আমি কোথায় এসে গেছি, তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কি করতে চলেছি। জুতো পরে এসেছি, জুতোটা আগে পরেছি। আজকে হচ্ছে আবার সেই গোবর চটকানো হবে। প্রথম থেকে কোমরে শাড়ি, আসতে বলো, আসতে কথা বলো। প্রথম থেকে একদম কোমরে শাড়ি বেঁধে নিয়ে চলে এসেছি গোবরের কাছে। এখন হচ্ছে হবে গোবর চটকানো। কারণ অনেকদিন থেকে বলছো তোমরা যে হচ্ছে আবার চকলেটের ভিডিও দিতে, তো ওখানে গোবরগুলো সব জমা করে রাখা ছিল, মা এখানে সব টেনে এনে রেখেছে, আর এখন চটকানো হবে আবার সেই সেদিনের মতো। এতদিনের গোবর একটু প্রবলেম হয় আমার, টাটকা গোবরের কোনো প্রবলেম নেই, কারণ অনেক দিনের গোবর না, অনেক কিছু থাকে, এটাই তো সমস্যা, আর পোকা টোকা থাকে, তাছাড়া সমস্যা নেই, কিন্তু করতে হবে। তার আগে হ্যাঁ বলে দিচ্ছি, তার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তাহলে একদম ভালো লাগবে। আর কন্টেন্ট কন্টেন্টগুলো তো বলতেই হবে তোমাদেরকে যে হচ্ছে কীরকম কী করবো, সেটা অবশ্যই তোমরা বলে দেবে। তো চলো,
কি হয়েছে দেবে?
ওয়ান টু থ্রি। বাবা কি শক্ত এই গোবর, সেদিনকে চটকিয়েছি পা দিয়ে, পাগুলো আমার কিন্তু একদম ফেটে গেছিলো। ইস, এই কাঠিগুলো যখন পায়ে গুঁতো লাগবে না, বুঝতে পারবো মজা। কি শক্ত গোবর, মনে হচ্ছে জল দিতে হবে।
তুমি যেমন করছো যেন পাহাড়ে উঠছো।
পাহাড়ি অনেক শক্ত জানো, অনেক দিনের গোবর তো এগুলো।
ইস, কেঁচো কি বড় বড়। সত্যি কথা বলতে আমার গোবরে ঘৃণা করে না, বাট আজকেরটা আমার কিরকম যেন লাগছে, কারণ এতদিনের গোবর না কিরকম যেন হয়ে গেছে, সেই জন্য আমার আজকে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে? কি বাজে লাগছে আজকে সত্যি। আজকে আমার দেখো দেখো এদিকে নিয়ে এসে একটু দেখাই, কতদিনের গোবর কিরকম হয়ে গেছে পচে পচে, সেই জন্য একটু মানে <laughs> যা হয় আর কি। কিন্তু গোবর দেখে আমার একদমই ঘৃণা করে না, এটা টাটকা গোবর হলে কোনো প্রবলেমই ছিল না।
দুষ্টুমি করছে না?
তো দেখে আসো কি আমার এই ইটটা ফেলে দাও, আমার পায়ে লাগিয়ে হ্যাঁ
টুলটা আন। এই বলতো বাবা, টুলটা আনো তো বাবা একটু।
পারবে
ড্রামের মুখে টুল আছে, টুলটা নিয়ে এসো। বুঝতে পারি না, এই তো ইয়ে কল ঘরে
পারবে না হাতে।
পারবে না।
না না পারবে।
আহ
বাবু বসো, বাবু বাবু বসো। দাদার সঙ্গে কথা বলবে না, ওর পরীক্ষাও পড়ছে।
বাদরামি, একটা বাদনামি করলে এবার গোবরের মধ্যে ঢুকিয়ে দেবো। করবি বাদনামি? করবি? হাসছিস যে, বাদনামি করবি? বল বল না, বল। করবি না? হ্যাঁ বললে ঢুকিয়ে দিতাম গোবরের মধ্যে। আয় আয় এখানে এসে বাদনামি কর দেখি, আয় আয়।
সুদীপ্ত, তুমি ওর মধ্যে গোবর ঠাসবে? যাও। বলে ইয়া,
এই দেখ
এই
সুদীপ্ত, কি বলতো,
ছি ছি।
আসতে বলো, সেই বড়টা পড়ছে, আবার এক্ষুনি আসবে।
চোখ না কেঁচো।
বলছে জোক।
ভেবেছিলাম যোগ দেখে।
হুম, জোক এরকম হয়? বাবা হাত দিয়ে বেঁচে বেঁচে ফেলছে বাবা।
কি করবো, ওর ঘৃণা হচ্ছে। ফেলে দিই।
তো গেলাম না,
হুম,
তো গেলাম না,
লাগছে তো, কি করবো? গোবরগুলো পুরো শুকিয়ে গেছে। ইস, কেঁচোগুলো দেখো, এই বাবা কি করছে ওসব?
বালতিতে উঠছে, দেখো বালতিতে উঠছে একটা কেঁচো।
তোকে ভাজা করে দেবো, খাবি? হুম
কুটু কেঁচো ভাজা খাবে?
না, আমি কাঁকড়া খাই, কাঁকড়া।
হুম,
আর কচ্ছপ কে খাই বলতো?
কে খায়?
ভূত।
তুই কচ্ছপ খেয়েছিস?
পাচ্ছিস কোথায় তা?
বাবা তাল তাল বেরোচ্ছে শুধু কেঁচো।
একদম তাল তাল কেঁচো বের হচ্ছে।
দেখি আমার হয়ে যাচ্ছে।
মা আজকে পুরো একটা হাতে লাইফ বয় সাবান দিয়ে দেবে।
তোমারটা কি
সরে এসো বাবু, তুমি বসো।
কিন্তু এখন
বড় ছেলে হলে কি করতে জানো?
ধরতে যেত
ধরে এতক্ষণ হাতে নিয়ে ঘুরতো।
চটকাবে ও জানোয়ার, ঘৃণা নেই।
বলো না, আস্তে আস্তে বলো তো, একদম চলেই এসে ধরতে পারবে।
তোমার মতো তো কাউকে তো রাখতে হবে না।
তাড়াতাড়ি চুপি চুপি করো। ওই একটা কুকুর,
এই দেখ, এই দেখ।
ইস, কি অবস্থা! ইস ইস, উনি আবার হাতে নিয়ে দেখাচ্ছে।
ইস,
ছি ছি ছি, ইস ইস ইস, কি অবস্থা! ঘেন্না করতে বলে কিছু নেই মা গো।
মায়ের হাতে এক সপ্তাহ খাওয়া যাবে না। তুমি সাবান পুরো একটা লাইফ বয় সাবান হাতে শেষ করে দাও। মা একটাই কথা জানে, চাষের বন্ধু।
হুম,
চাষের বন্ধু মাকে ভেজে দিলে মা মনে খেয়েও নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ পারবে।
তা কেন? চাষির বন্ধু ঠিক আছে, তা বলে কি ও খাও?
তোমার বন্ধু একটু টেস্ট করে নেবো, ওটা তোমার বন্ধু বলে।
বাবা,
কি সুন্দর খেতে, পুরো চাউমিনের মতো করে দেবো একদিন।
হুম,
হুম
ওটা দিয়ে মাছ ধরবে, হেব্বি মাছ হবে।
আরে
হ্যাঁ, ওটা দিয়ে মাছ ধরবে, হেব্বি মাছ হবে, হেব্বি।
হুম, তুই জানিস খাবি ও মাছটা?
হ্যাঁ হ্যাঁ
তোর বাইরে কি আসতে বলেছে? তো না কালকে পরীক্ষা এক্ষুনি আমি বসিয়ে দিয়ে আসলাম, তো তুই আবার এলি যে?
হ্যাঁ, গাড়ি নিয়ে
কেঁচো দেখতে এসেছে মনে হয়।
আমরা বাইরে কথা বলছি, ও ছুটে চলে এসেছে কেঁচো দেখতে। কি শয়তান ভাই।
ওরে আরেকটা দেখতে পেয়েছি। ওই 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 মানে দেখো না, দেখো না মা, তোমার পাউটা কিন্তু লাগবে, কেঁচো আছে।
কত আছে থাক,
থাক আর কি হবে,
ইস, সরিয়ে দিল কেন?
কত কেঁচো ছটকে দিলাম এইবার। আর পায়ের মধ্যে পড়ছে বুঝতে পারছি না, যেটা দেখতে পাচ্ছি ওটা সরিয়ে দিচ্ছি।
কোথায় গিয়ে? এটা কিসের আওয়াজ? ফাঁদের মতো।
বলতো কিসে
ফাঁদের মতো
কেঁচোগুলো মক করছে, কেঁচোগুলো কেঁচোগুলো মক করছে
কি
তোর মা পাদে দাঁড়াচ্ছে আর কেঁচো কেঁচোগুলো পক করে ফেলে দিচ্ছে।
কোথায় পক করছে? থেকে
গোবরের মধ্যে দেখে।
আবার করছে।
আচ্ছা, মায়ের মতো কি কেউ লোকজন দেখেছো? মায়ের মতো লোকজন যে এতগুলো কেঁচো হাতে নিয়ে কি করে দেখাচ্ছে, পুরো চটকাচ্ছে।
তা কি হলো? আমি কেঁচো খেতে খুব ঘৃণা করি।
মা হচ্ছে আদ্যিকালের বদ্যি বুড়ি,
এই রে, আরেকটা কেঁচো।
ছেলেগুলোর পায়খানা পরিষ্কার করছি আর কেঁচো, পায়খানার থেকে তো আর খারাপ জিনিস নয় কেঁচো।
কত কেঁচো করছে।
কেঁচো আমাদের বন্ধু।
পায়খানার থেকে কি খারাপ?
না,
এই দেখো বাবু একটা একটা করে ধরছে আর বাইরে হচ্ছে।
পায়খানা পরিষ্কার করে দিচ্ছি।
ওই কেঁচোটা এক্ষুনি বাইরে।
পায়খানার ব্যাপারটা আলাদা, ওটা তো করতেই হবে।
এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই কটা বার হয়েছে।
কই
হ্যাঁ
কি অবস্থা!
কই দেখি কটা? আমাকে দাও, আমাকে দাও।
এরপর থেকে আমি আর এরকম গোবর চটকাবো না, টাটকা গোবর হবে সেটাই চটকাবো।
এই কত বড় একটা কেঁচো।
আজকে আমার অনেকটা খারাপ লেগেছে গোবর চটকাতে।
হ্যালো, মনে হচ্ছে এটা সাপ।
এতদিনের গোবর এইসব পচার মতো লাগছে।
মনে হচ্ছে যেন সাপ, অনেক বড় বড়।
হ্যাঁ,
চাষির বন্ধু দিয়ে কোথায় পালাবি যা?
আরে আমি এদিক থেকে আরো ছটকে আসছি আর তুমি তুলে তুলে দিচ্ছ কেন?
হুম, দে নে নে তাড়াতাড়ি নে, হয়ে গেছে প্রায়। নে।
ও পাচ্ছি না আমি। শাশুড়ির মনে কি বলবো, যত করে দিচ্ছে তাও হয় না।
হিংসা, বউদের প্রতি আমি হিংসা করি তাই তো?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
এখন চলো গোবরের,
যত খাটানো যায় আমি খাটাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই করছো তো।
সে আনরে তোর মা দেখবি দুটো বৌদি কি করে খাটায়।
ও বাবা,
আমার একটা বউ তো, আমার এক বউটার কষ্ট হচ্ছে, আর সে আমরা দুটো বউ হবে, দুটো বউ ভাগাভাগি করে করবে,
সব দেখে নিচ্ছে।
হুম,
কষ্ট কম হবে, তাই তো সে
তখন তো তখন তুমি তো এই এই যে গোবরগুলো এগুলো সরিয়ে দিচ্ছ,
আমার মাথায় দেখো কটা ঠিকই, তাহলে তো বুঝতে
হ্যাঁ,
তুমি এই গোবরগুলো সরিয়ে দিচ্ছ, তখন আমি সরাবো না, কারণ তারা দু
পারবে।
হাত দিতে পারবি না
ভালো
তারা দু বইতে করে নেবে, আমি তখন বসে থাকবো।
তাহলে।
তোমার ভুল হয়েছে, আরেকটা বাচ্চা নেওয়া দরকার ছিল, ছেলে
কোথায় পালাবি?
ওরে বাবা নিলে
তোকে আমি শাস্তি দেবো না।
নিলে তোমার দুই বইয়ের করে দিতে, তোমার আর এইটা করতে হতো না,
তুই এই পালাবি, এই পালাবি,
ওই তো দুটো বউ তো হয়েছে
তাই না?
এই পালাবি,
হ্যাঁ ওটাই তো বলছি, আমি তখন করবো না, ওরা দু বইয়ে করে
তোর।
এই
নেবে।
হ্যাঁ,
পালাবি।
<laughs>
এই যাবি তো তাড়াতাড়ি চলে যা।
হ্যাঁ চলে যায় চলে যায়, যা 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 যা
ওই দিক ধরি, ওই দিক।
যা।
প্র্যাঙ্ক করছে।
তোরা কোথায় যাচ্ছিস?
পালিয়ে দিবি তাড়াতাড়ি।
কোথায় যাচ্ছিস?
একটা করে কেঁচো খাতে হবে, একটা করে কেঁচো খাতে হবে,
নাও নাও।
<laughs> No, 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 no.
একটা করে কেঁচো খাতে হবে তো।
এ তুই খাবি? তুই খাবি? এ আটকা পড়ে গেছে।
এ বাচ্চায় থাকে, এ কিছু বলাতে হবে না।
আগের দিনও গোবর দিচ্ছিলাম, আমি তখন এসেছিল, আর আজকে ওরা চলে এসেছে। ভেবেছে সত্যি সত্যি দিয়ে দেবে। বাচ্চাটা আর গেল না, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে। ও বাবা, প্রথম প্রথম কি অবস্থা ছিল গোবরের। আ ছোট চটকে চটকে এখন তাও
কাঠি পড়েছে,
ভূত কই ভূত?
অতটা খারাপ লাগছে না দেখে।
মা মা ভূত কই?
হ্যাঁ পুরো পায়েটাই বাবা মাখিয়ে দিচ্ছি আমার।
এ তো দুমদাম ভাব।
ও যে চটকাচ্ছিস সেটা লোকে দেখে মনে করুক যে হ্যাঁ আমি চটকাচ্ছি।
আরে গোবরগুলো কি করবে তুমি?
আমি কোমর নিয়ে উঠতে পারি না, তবুও তো সাহায্য করে দিচ্ছি না।
হুম
ভূতের জালটা কে দেবে?
কেন?
আমি দেবো?
হুম
হ্যাঁ, তখন মজা করে বেশ জাল দেবে, ঘুটে ধরিয়ে দে, সারা সব কাজ করা যাবে।
ঘুটের জাল আমি দেবো, আর খাবে কে খাবে তবে?
আমরা খাবো। এখন থেকে কি খাওয়াবে সে দায়িত্ব তোমার, ছেলে বউদের।
ওই দেখো আরেক দিনের গোবর।
আচ্ছা মানুষ কাজ করে কেন? দুটো খাওয়ার জন্য তো।
হ্যাঁ
তবে তুমি ঘুটে ঘুটে দেওয়ার মানে জাল দেওয়ার কথা বলছো কেন?
ও দেখো আরেক আরেক দিনের গোবর, আরেক দিনের গোবর ওই দেখো।
খাওয়ার কথা বলো।
সুদীপ তো এখন তো আমি তো ছেলে বউ বড় হয়ে গেছে, আমি তো এবার বসে খাবো, তাই তো? বসে বসে খাবো তো।
হুম না মাথা নাড়া দিচ্ছে।
এবার ঘুটের জালে দেবে কি কাঠের জালে দেবে কি গ্যাসের জালে দেবে কি, এত পাতা নষ্ট হচ্ছে, সার হচ্ছে, কিসের জালে দেবে সে মা দেবে না, তাই না?
হুম
আমি তো এখন বসে বসে খাবো, তাও তো কোমরে লেগেছে, তাই তো?
হুম, মাথা নাড়াচ্ছে রে।
উ মাথা নেড়ে
দেখো দেখো কি শাশুড়ি, দেখো পুরো পাহাড় বানিয়ে দিয়েছে, নিয়ে চেয়ারে বসে আছে আর আমাকে এখানে কাজে লাগিয়ে দিয়েছে। দেখো এখন এই পাহাড়ে আমি উঠবো কি করে বলো?
ওঠ, কাপড়টা একটু গুটিয়ে নে আর ওঠ ওঠ তাড়াতাড়ি দে।
দেখো আবার ওখানে ফরমাইশ করছে তাড়াতাড়ি। সত্যি বাবা, ও বাবা গো, আবার বলে এইভাবে ভালো হবে, তুই দাঁড়া না।
না ওঠো, তোমার সঙ্গে তোমার বড় ছেলে দেখবে কোথায় আছে, দেখো এই উপরের দিকে তাকাও।
সাহস পাওয়া যায় না। আমি দেখেছি ওকে, কিন্তু খুব মারবো।
কি অবস্থা।
তখন আমরা গোবর চটাতাম কিভাবে জানিস?
হুম,
এরকম টব এত বড় গর্ত খুঁড়ে রেখে দিতাম, দিয়ে তার উপরে প্লাস্টিক বস্তা যাবতীয় জিনিস পেতে দিয়ে তার উপরে গোবর ফেলা হতো, ভর্তি হয়ে থাকতো, তাতে দমদম করে নেচে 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 এইরকম, এই ধরো নিচে আর এরকম ওপরটা এরকম এ মতো, এই তার উপরে এরকম ধরে আর দম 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 করে চটকানো হতো। চটকে নিয়ে আর চাওড়া যেত।
দম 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 দম।
না তুমিও করো সেটা, আমি বসে একটু নিয়ে ধ্যান করি। হ্যাঁ ধ্যানটা আসবে ভুল।
কেউ কাজ করলে তখন ধ্যান করতে ভালো লাগে, তাই তো ধ্যানে বসেছে, কি মজা,
ওখান থেকে যেদিন পড়বি ধ্যান একদম ওপরে গিয়ে করবি,
ধ্যান বেরিয়ে যায়।
কি করতে
মাথা ফেটে।
সেই স্বর্গে গিয়ে
তুই স্বর্গে যাবি কি নরকে যাবি সেটা এখন থেকে বুঝলি কি করে বাবু?
সেই মহাকাশে ও মহা মহা
ওসব কথা বলতে নেই। নামো আগে, নামো ওখান থেকে নামো,
ওখান থেকে ও প্রত্যেক দিন যায় ওঠে, ও মার খায় ওখানে ওঠার জন্য, তো ওর কি ভয় করে না?
না লজ্জাও নেই ভয়ও নেই।
কোনোটাই নেই। দেখো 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 দেখো
দেখ বসেছে, দেখ কি করে, যদি ওখান থেকে হুমড়ি খেয়ে পড়ে,
নামো নামো বাবু, নামো নামো, শিগগিরই নামো।
ধ্যানটাই করতে এলাম।
হ্যাঁ
ধ্যান সেই ওখানে উঠোনে গিয়ে বসে করে,
কি হলো, নামবি তো?
আবার তুই লাফ মারবি?
স্নান করে ঠাকুরের কাছে বসে ধ্যান করতে হয় ঠাকুরের।
এইখানে ধ্যান করে না কেউ, ঠাকুর আসনে বসে ঠাকুরের কাছে ধ্যান করতে হয়।
আস্তে আস্তে নাম, নামো। জানো ওখান থেকে ডিরেক্ট লাফ মারে।
হয়ে গেছে, এবার হয়ে গেছে,
হয়ে গেছে? বাবা গো, এতক্ষণ ধরে গোবর ঠাসিয়ে ঠাসিয়ে এবার হয়ে গেছে, এবার খুব ভালো হয়েছে।
এবার হয়ে গেছে, একদম কি সুন্দর হয়েছে এবার।
করতে পারলে মামাসি, না করতে পারলে সর্বনাশ।
মা মা আবার পদলোকে, মা আবার পদলোকে,
ঝগড়া করতে হবে, এমনি সময় তো আর মায়ের সঙ্গে ঝগড়া হয় না, এইভাবেই ঝগড়া করতে হবে।
মা আবার পদলো তো, মা আবার করতে এরকম পাড়ায় থাকে।
হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
উফ, আমার শেষ করে দিল, শেষ।
বাবা রে উঠতে পারলুম রে বাবা,
চলো এবার গোবর দেওয়া হবে। হুম, কি ভারী,
কষ্ট হয় না মা তোমার?
কি ভারী। মা এসো,
এবারে আমি তো লাভ দেবো, তোমরা ভয় পেয়ে যাবে।
তুমি এখানে আগে গোবর দিয়ে রেখেছিলে?
এইরকম করে নিতে হয়, নড়ে চড়ে একটানা দেয়, ডিরেক্ট দেয়, ওরকম বড় চাপড়া এরকম করে দিতে হবে।
বাবা এত বড়,
এই এর থেকে আরো বড় নিচ্ছে, এই দেখ, এই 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 তো
বাবা এত বড় একটু দেয় না, বেশ অনেক বড় হয়ে গেছে ওটা, অনেক বড়।
কি সুন্দর ঘুটে এইটা, চকলেট ঘুটে, চকলেট ঘুটে এটা।
হুম, বলে চকলেট।
বড় বড় কর,
হুম,
হ্যাঁ বড় নাও।
বড় নেই, ঘুটে সাজিয়ে রাখতে সুবিধা হবে। এই
আমার তো মনে হয় ছোটটাই বেটার।
এই ও হবে না, পড়ে যাবে। এইরকম করে আগে দিতে হবে। এই ডিরেক্ট চেলে দেয়, এই দিয়ে এই
চলো মা দেখিয়ে দিলে, এবার খেলা হবে, এবারটা পেরে যাবো কিন্তু।
ওজন হচ্ছে। হ্যাঁ
হুম, দেখি বন্যা দেখবো।
দেখি একটা তো ভালো দিতেই হবে তাই না? হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, কত জোরে আরো একটু আসতে দিতে,
আর একটু আসতে দেখো
হ্যাঁ না,
এত বড় বড় গোবরে
এরকম করে নে, আবার একদম করে দিবি। হ্যাঁ,
এই বাবা একটু ফেটে চেটে বেরিয়ে গেল।
তুই জোরে মারছিস, পাচ্ছিস না তুই।
মেরে চেপে বসিয়ে দিতে হবে,
এই তো দাও দাঁড়া দেখাচ্ছি।
আরেকটু আরেকটু
এই
মেরে চেপে হালকা করে বসিয়ে দাও না।
দাও দেখি আরেকবার
একটু আস্তে এরকম করে নিবি, নিয়ে আর মারবি।
দাও তো, শেখাচ্ছ দেখো কি করবো।
দে ওখানেই মেরে দে। এই এই তো,
এই হচ্ছে।
এ জয় আবার পারবে না, একটু চেষ্টা করলে হয়ে যাবে, একটু চেষ্টা করলেই হবে, একটু দেরি লাগবে, একটু সময় নিতে হবে হাতে খুশি যাচ্ছে না।
না পারার কিছু আছে,
এই হলো গোবর, এত বড় দিতে হবে না, আমার ভালো লাগছে না,
আরে টুপি
এইগুলোই বেশি ভালো লাগে।
অনেক দেরি লাগবে খুশি
বান্দর মামা প্যাট পাতামা
এই তো,
ইস,
তারপর তো ঘর গো আয়ে
ইস,
টুপি মাথায় দিয়ে
বলছে বান্দার মামা পুড়ে পাজামা। তো এই আমাদের চকলেট দেওয়া হয়ে গেল আজকের মতো। তো এখন তো অনেকগুলো আছে, অতগুলো দেওয়া সম্ভব না একসঙ্গে দেখানো, তাহলে এত বড় ভিডিও হয়ে যাবে। তো চলো চকলেট ভিডিও কিন্তু আবার,
এই আর শোনো, আর একজন তার মানে বলেছিল না যে লাঠি দিয়ে মা কিভাবে গোবরে করে, সেটা
সেটা অন্যদিন বাবা আসে না,
হ্যাঁ এখন গোবর হবে চিন্তা নেই, আর রৌদ্রও হবে, হয়ে যাবে না এরকম
অন্যদিন হয়ে করবে। তবে এরকম গোবরে আর দেবে না।
আর নেই এসে যায়।
অনেক কিছু।
হুম,
বর্ষার গোবর না একটু ঘৃণা ঘৃণা হবেই। তো যাই হোক করে ফেলেছি, কোনো ব্যাপার না, তোমাদের জন্য শুধুমাত্র। তো তোমাদেরও একটা কাজ, ভিডিওটা একটু শেয়ার করা, ঠিক আছে, আর লাইক কমেন্ট করা। তো চলো টাটা, তারা একটু টাটা করে দাও,
গোবর মেরে টাটা করে দাও।
গোবর মেরে টাটা করে দাও, মায়েরটা একটু দেখিয়ে দাও, দেখো ইয়ে
আহ, পুরো একদম।
চকলেট,
বড় চকলেট এগুলো একদম দুদামা যায়।
না চলো টাটা করে দাও একটু।
হ্যাঁ হ্যাঁ,
ও এ বাবা দুদা মা, চলো গোবর হাতে একটু টাটা করে দাও না,
ফাটাও
টাটা করো।
মা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে মা, না না লজ্জা পেয়েছে, টাটা।
না না, টাটা।
টাটা, অনেক করে শেয়ার কমেন্ট করো।
হ্যাঁ।
বন্যা।
ফাটাও।